হাই, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এই জানো তো, আজ আমার সাথে যে ঘটনাটা ঘটেছে না, সেটা জাস্ট বিয়ন্ড ইমাজিনেশন, মানে আমি কোনোদিনও ভাবতেই পারিনি। যাই হোক, তো তোমাদের সাথে শেয়ার তো আমি অবশ্যই করব। তার আগে বলে রাখি, আজ কিন্তু আমি আমার মাকে নিয়ে শপিংয়ে যাচ্ছি। আর এই শপিংটা কিন্তু একদম রেগুলার শপিং না, তাই এটা তোমাদের সাথে শেয়ার করা অবশ্যই বানতা হ্যায়, যাতে করে তোমরাও এই ধরনের ছোট ছোট জিনিস লক্ষ্য রাখতে পারো। বিকেলবেলায় বেরোবো বলে রেডি হচ্ছি, ঠিক এমন সময় দেখলাম কলিং বেলের আওয়াজ। দরজা খুলে দেখলাম দুটো ছোট্ট ছোট্ট বোন, যারা কিছুদিন আগেই আমার সাথে যোগাযোগ করেছিল, ওদের কিছু নিজস্ব হ্যান্ডক্রাফট কালেকশন সেটা আমার কাছে পিয়ার প্যাকেজ হিসেবে নিয়ে এসেছে। মাটির থালা, বাটি, গ্লাস, এই প্রত্যেকটাতে হাতের কাজগুলো দেখে তো আমি মানে অবাক হয়ে গেছি, কি নিখুঁত কাজ আর কত সফিস্টিকেটেড ওয়ার্ক। অ্যাকচুয়ালি অনেকেই এই ধরনের কাজ করে, কিন্তু এত সুন্দর, এত প্রমিনেন্ট এবং ব্যাপারটা খুব সিম্পলের ওপর, মানে কি বলবো, খুব অ্যাট্রাকটিভ একটা কাজ আমার লেগেছে। আমি তো এটা অপেক্ষা করে আছি একটা সুন্দর দিনে এটা ইউজ করবো বলে, তোমাদের সাথে শেয়ার করবো বলে।
তোমার ব্লগ আমরা দেখি, অনেকদিন থেকেই দেখছিলাম। তো আমাদের প্রমোশনের জন্য আমরা যাদের ব্লগ আর কি দেখি আমাদের ভালো লাগে। তো তুমি একটা কথা জিজ্ঞাসা করলে কেন তোমাকেই আমরা চুজ করলাম, সেটাই হলো মানে মেন যে কারণে তোমাকে চুজ করেছি সেটা হলো, দেখো সবাই ব্লগ করে, সব অনেকেরই ব্লগ আমরা দেখি, অনেকেই করে, কিন্তু তুমি যেভাবে ব্লগ করো বা তোমার কথা বলার স্টাইলটা আমাদের খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই জিজ্ঞাসা করেছিলাম।
তো সেই জন্যই মেনলি আমরা তোমাকে চুজ করেছি, তোমাকে বলেছি। আর সব থেকে মানে আমাদের কাছেও ভালো লাগার বিষয় হলো তোমাকে একবার বলতেই তুমি মানে সঙ্গে সঙ্গে বলে যে হ্যাঁ কোনো অসুবিধা নেই করে দেবো, এটা আমাদের খুবই ভালো লাগে।
হ্যাঁ, আরেকটা ব্যাপার।
আমাদের পেজ আছে সাবিত্রী, যেটা হলো পুরোটাই রয়েছে হ্যান্ড ক্রাফটিং এবং আর্টের উপরে, যেটা আমরা পুরোটাই সব প্রোডাক্টই যদি মানে যেরকম আমাদের কাস্টমার চাইবে কাস্টমাইজড অ্যাভেলেবেল রয়েছে।
মানে আমরা নিজেরাও সেই জিনিসগুলো তখন ওভাবে দেখি যে মানে কথাগুলো চেঞ্জ হচ্ছে বা একটু বলার স্টাইল ধরন এইগুলো চেঞ্জ হচ্ছে। তো সেই জন্যই আর কি তোমার কাছে প্রমোশনের জন্য।
সত্যি কথা বলতে আমি এত ছোট ক্রিয়েটার হয়ে তো কখনো এক্সপেক্টই করিনি আমার কাছে পিয়ার প্যাকেজ আসবে। যাই হোক, এদের কাজ দেখে তো আমি জাস্ট মানে চুমুওয়ালা ওয়ার্ক, আমি তো মুগ্ধ হয়ে গেছি। আমি এই ভিডিওতেই ওদের পেজ সাবিত্রীকে মেনশন করে দেবো, তোমরা অবশ্যই কিন্তু গিয়ে একবার অন্তত ওদের থেকে পারচেস করে দেখো, ওদের কাজের প্রেমে পড়ে যাবে। তো চলো এবারে যাই যে জায়গাটায় যাওয়ার জন্য আজ আমি রেডি হয়েছি। মাকে নিয়ে যাচ্ছিলাম শপিং, আর এই শপিংটার কারণ কারণ my mom is going to a trekking to Dzukou Valley in Nagaland. কি সারপ্রাইজ হচ্ছে না, ট্রেকিংয়ে যাচ্ছে তাও আমার মা। হ্যাঁ, আমার মা এমনিতেই ভীষণ হুজুগে। আর যেই কদিন আগে শুনলাম অনন্যা তার মাকে নিয়েও পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছে জোকু ভ্যালি নাগাল্যান্ড ট্রেকিংয়ে, তো আমার মাকে বলতেই এক কথায় আমার মা রাজি হয়ে গেল। আসলে কি, মনের জোরটাই সব থেকে বড়। আর আমিও সঙ্গে সঙ্গে বললাম হ্যাঁ অবশ্যই যাও, জীবনে যা যা শখ তোমার আছে সেগুলো সব পূরণ করে নাও, যেমনটা ঠিক আমি চাই। ব্যাস, টিকিট কেটে নেওয়া হলো, সব ডান করে দেওয়া হলো। তারপরেই বেরিয়ে পড়লাম ট্রেকিং স্পেশাল কিছু শপিং করতে। ট্রেকিংয়ে যাওয়ার জন্য সবার প্রথম যে জিনিসটা লাগে সেটা হচ্ছে শু।
হ্যাঁ, একটা ভালো জুতোর মার খুব প্রয়োজন ছিল। মা লিস বাঁধতে পারবে না, তাই অনেক দেখে শুনে মাকে এমন একটা জুতো কিনে দিলাম যেটার গ্রিপটা অত্যন্ত ভালো এবং ওখানে গিয়ে মা এই জুতোটা নিজে নিজেই পরতে পারবে। যেহেতু মা রেগুলার বেসিস এই জুতোগুলো পরে না, তাই মার জন্য কমফোর্টেবল হওয়া জুতো কেনা কিন্তু খুব দরকার ছিল। না না, শপিং তো এখনও শেষ হয়নি। কুর্তি পরার শখ আমার মার বরাবর ছিল, কিন্তু সেটা কোনোদিনও মার পূরণ হয়ে ওঠেনি। তাই আমি মাকে বেশ কিছু বছর আগে জোর করে কিছু কুর্তি বানিয়ে দিয়েছিলাম এবং সাথে নিয়ে বেড়াতেও গিয়েছিলাম ওই কুর্তিগুলো পরিয়ে। তো ভাবলাম এবারেও তোমাকে দুটো নতুন কুর্তি কিনে দিই, তাই চলে গেলাম আমাদের ডায়মন্ড হারবারের ফেমাস কুর্তির দোকানে। সেখানে গিয়ে কুর্তি টুর্তি কিনে চলে গেলাম আমরা দুজনে পেট পুজো করতে। পেট পুজো তো করতেই হবে ভাই, রাস্তায় বেরিয়েছি, ক্ষুধার্ত পেট নিয়ে কোনো কাজই হয় না।
এমন
তাই আমার আর মার ম্যান্ডেটারি ফুড পাপড়ি চাট খেয়ে নিলাম। তারপর কিন্তু বেশি দেরি করা যাবে না, মা আমার ভীষণ এক্সাইটেড, চলে এসছে বাড়িতে। এবারে নিজেই জুতো জামা সমস্ত কিছু ট্রায়াল দেবে আর বাবাকে দেখা।
খাবে।
বাবা আমাদের কিন্তু ভীষণ সাপোর্টিভ। আমি আর বাবা তো বসে বসে বেশ মজা নিচ্ছিলাম। মা তো এই ধরনের জুতো কোনোদিনও পরেনি। দেখছি জুতোটা পরার জন্য খুব কসরত করছে, একবার বিছানায় বসে, একবার দাঁড়িয়ে, একবার মেঝেতে বসে, মানে মোটামুটি জুতোটা কিন্তু আমি পরিয়েই ছেড়েছি, কারণ এটা ওখানে গিয়েও তো পরতে হবে। এ ঘরে দেখে এসে শান্তি পেল না বলে আমার চলে গেল একদম মা ড্রেসিং রুমে। ড্রেসিং রুমে গিয়ে বড় আয়নায় দেখে চলে এলো। মাকে দেখে তো বেশ খুশি লাগছে, খুলতেই চাইছিল না, কিরম বাচ্চাদের মতো বলছিল। আমার কিন্তু বেশ ভালো লাগছে আর আমাদেরও খুব ভালো লাগছে। আসলে নিজেরা যখন বড় হয়ে যাই, বাবা মাদের এই ছোটো ছোটো খুশিগুলো দেখতে না সিরিয়াসলি ভীষণ ভালো লাগে। তোমরা কিসের ওয়েট করছো? বাবা মাদের ছোটো ছোটো শখ পূরণ করার দায়িত্ব তো আমাদেরই, তোমরাও করো আর আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।